এটা কার ঘোড়া আছে? জিয়াল লস্করের ঘোড়া। জিয়াল লস্করের ঘোড়াকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ইলিয়াসের পাগড়া ঘোড়া আজকে আনা হয়নি। দিদার মোল্লা সেই পাগলা ঘোড়া এসে গেছে দর্শক, কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবে দিদার মোল্লার পাগলা ঘোড়া। দর্শক দেখতে পাচ্ছেন বেরিয়ে গেল। এটা কার ঘোড়া আছে দর্শক? এটা কার ঘোড়া? ও ভাই, ও ভাই, কার ঘোড়া? হাইবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর, হাইবুল্লাহ শেখের ঘোড়া। আপনারা সরাসরি আতিয়া রহমান মোল্লা, বাড়ি বটতলা, থানা বকুলতলা থানার অন্তর্গত সেই বটতলার ঘোড়া। দর্শক হয়েছে ভাই, চলো। ও ভাই, ঘোড়ার মালিকের নাম বলে দিন। গোপালনগরের ঘোড়া, ঘোড়ার মালিকের নাম কি? রবিউল্লাহ মোল্লার গোপালনগরের ঘোড়া, থানা বকুলতলা, সেই মনিরটট গোপালনগর, মনিরটট গোপালনগরের ঘোড়া। আরো ঘোড়া আসছে, দেখিয়ে দেবো দর্শক। অনেকগুলো ঘোড়া এসছে, টান টান উত্তেজনা। ও ভাই এদিক থেকে আনো, ও ভাই, ও ভাই এদিক থেকে আনো, ওই তো এদিক থেকে, এই তো ফরিদ লস্করের ঘোড়া, ফরিদ লস্করের ঘোড়া, ফরিদ লস্করের ঘোড়া নাকি আসবে না? এই তো ফরিদ লস্করের ঘোড়া এসে গেছে। দেখুন দর্শক, ফরিদ লস্করের ঘোড়া ঘুরিয়ে নিয়ে চলে গেল। দর্শক এটা কার ঘোড়া আছে? এটা কার ঘোড়া? ইলিয়াসপুর কাইদ, নীলেরহাট, ঢোলাহাট থানার অন্তর্গত ইলিয়াসপুর কাইদের ঘোড়া। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর ঘোড়া এসছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
এই তো ইলিয়াস, এই তো
দেখুন দর্শক, ইলিয়াসের জকি রয়েছে, ইলিয়াসের ছেলে রয়েছে। ও ভাই, এটা কার ঘোড়া আছে?
ইলিয়াস, দুটো যায় ইলিয়াসে।
ও এটা, আচ্ছা এটা ও ইলিয়াসের ঘোড়া, এটা ও ইলিয়াসপুর গাইদের ঘোড়া।
এটাও এটাও।
দর্শক, ও ভাই এটা কার ঘোড়া আছে? ঘোড়ার মালিকের নাম বলে দিন। হাসেম আলী মোল্লা, বাড়ি গোপালনগর। সেই ও ভাই, এটা ঘোড়ার মালিকের নাম কি? একই। গোপালনগর থেকে 3-4টে ঘোড়া এসে দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি। ও এদিকে পাক দিচ্ছে, এটা কার ঘোড়া? দাদপুরের ঘোড়া। ঘোড়ার মালিকের নাম কি? কুদ্দুস হালদার। কুদ্দুস হালদারের ঘোড়া।
মজিন হালদার, মজিন হালদার।
ঠিক আছে, ঘোড়ার মালিকের নাম আলাদা আর কার নামে ছাড়া হবে ওটা আলাদা। ঠিক আছে ভাই। ও ভাই, এটা কার ঘোড়া আছে? এসরাফিল গাজী, বাড়ি কোথায়? হ্যাঁ, সতপুকুর, থানা ঢোলা, ঢোলাহাট থানার অন্তর্গত সতপুকুরের ঘোড়া, এসরাফিলের ঘোড়া। ও ভাই ঘোরাবে তো, ভাই ঘোরাবে তো। ও ভাই, এটা কার ঘোড়া আছে? কার ঘোড়া? কার ঘোড়া? তিন চারটে ঘোড়া পরিচয় হলো না, চলে গেল। দেখতে পাচ্ছেন সরাসরি আরো ঘোড়া আসছে। এই সেই দিদার মোল্লার পাগলা ঘোড়া চলে এসছে। ভাই সরে যান। দিদার মোল্লা বলতে ইলিয়াস করতো কেন? দিদার মোল্লার পাগলা ঘোড়া। দর্শক
এ লোক চিনতে পেরে।
দর্শক সরে যান, পাগলা ঘোড়া যে কোনো মুহূর্তে আক্রমণ করবে, কামড়ে নেবে। দেখো সেই পাগলা ঘোড়া, দেখুন দর্শক ছুটেছে, ওকে রাখা মুশকিল হয়ে যাবে। শেষ পর্যন্ত এখন মাইকে প্রচার করবে এ ঘোড়া ছাড়া হবে না, কিন্তু ঘোড়াটা লাইনে আইলে দুর্দান্ত রান করবে, এটা আমার বিশ্বাস রয়েছে। ঘোড়া আছে দাদপুর, ঘোড়ার মালিকের নাম কি? সাইরুল মল্লিক, থানা মন্দিরবাজার থানার অন্তর্গত সাইরুল মল্লিকের ঘোড়া। দেখি এটা কার ঘোড়া আছে? নাসির পাইক, বাড়ি সামনামণি, থানা সামনামণির ঘোড়া, থানা মথুরাপুর হয় কুলপি। অত বড় ছেলে থানা পর্যন্ত বলতে পারছে না। তোমার নাম কি? হ্যাঁ, নাসির পাইকের ঘোড়া, সামনামণি। ঠিক আছে দর্শক, এটা কার ঘোড়া আছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও ভাই, এই তো এসে গেছি আপনার মেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কার ঘোড়া আছে? এটা কার ঘোড়া? শাকির হোসেন মোল্লা, ধন্যবাদ। ঘোড়ার পরিচয় হচ্ছে এখন। ও ভাই, এটা কার ঘোড়া আছে? এটা কার ঘোড়া আছে? হ্যাঁ, মজ্জিনা হালদার, বাড়ি কোথায়? দাদপুর, ধন্যবাদ। এটা কার ঘোড়া? এটা কার ঘোড়া আছে ভাই? ফরিদ লস্করের ঘোড়া, সেই বিখ্যাত ফরিদ লস্করের ঘোড়া, জকি সাইন লস্কর। আপনাদের সরাসরি দেখাচ্ছি জকি সাইন লস্কর।
2023 সালে সেই
আরো ঘোড়া পরিচয় করব। এটা কার ঘোড়া? ছোট ঘোড়া দল মোশারফের ঘোড়া। মোশারফের ঘোড়াকে আমি সরাসরি দেখাচ্ছি দর্শক, ধন্যবাদ। আর এটা ইলিয়াসপুর গাইদের ঘোড়া, দেখুন ইলিয়াসপুর গাইদের সেই বড় লাল ঘোড়া। ইলিয়াস ভাই কত নাম্বার? 4 নাম্বার পেয়েছে। কত? 15। ইলিয়াস ভাই কত পেয়েছে? 15। ওরে বাবা, ওরে বাবা, আসতে ইলিয়াস ভাইয়ের।
আরো প্রচুর ঘোড়া এসছে দর্শক, প্রচুর ঘোড়া এসছে দর্শক, এখনই ছেড়ে দেবে দর্শক। আর তো পরিচয় করতে পারলাম না। গোপালনগরের ঘোড়া, গোপালনগরের ঘোড়া, এটা কার ঘোড়া আছে? এখনই ছেড়ে দেবে দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা কার ঘোড়া আছে? শফিউল্লাহর ঘোড়া। প্রচুর ঘোড়া এসছে দর্শক। প্রথম হিট আজকের কিন্তু সরাসরি লাইভে থাকবো, লাইভ আসের কাটবো না, কেন ইন্টারনেট প্রচুর এখানে স্ট্রং রয়েছে। অনেক দর্শক ফোন করেছিল যে জামাদার ভাই কন্টিনিউ লাইভ চলবে তো? আমি বলেছি অবশ্যই চলবে, নেট পরিষেবা যেখানে ভালো পাবো সেখানে সরাসরি লাইভ চলবে। আর কাউন্সিলের তরফ থেকে প্রত্যেকের একটা করে জার্সি দিয়েছে, দারুণ দর্শক, এটা খুব ভালো পরিষেবা, খুব ভালো, খুব ভালো। এবারে চলে যাব সেই দিদার মোল্লার পাগলা ঘোড়ার কাছে। সেই দিদার মোল্লার পাগলা ঘোড়া, ওই এই ঘোড়ার এত ছোট এত বড় জকি, হ্যাঁ এটা কি করে হয়? হ্যাঁ
হবে, ছুট দেখতে হবে।
ও এবারে চলে যাব সেই দিদার মোল্লার পাগলা ঘোড়ার কাছে। ও ভাই, এই সেই ঘোড়া, এ ঘোড়ার মালিকের নাম কি বলবেন? মালিকের নাম এসরাফিল গাজী। আচ্ছা, এটা আগে দিদার মোল্লা ছিল কি বিক্রি করে দিয়েছে? ও আচ্ছা, দিদার মোল্লা আবার বিক্রি করে দিয়েছে এসরাফিলের কাছে। দর্শক, এই ঘোড়ার কাছ থেকে সরে যান, এ যেমন কামড়ায় তেমনই লাথি মারে আর তেমনই ও অত্যাচার করে। এই সেই ঘোড়া দর্শক দেখতে পাচ্ছেন, সেই দিদার মোল্লার ঘোড়া ছিল, বিক্রি করে দিয়েছে এসরাফিলের কাছে, এসরাফিলের কাছে বিক্রি করে দিয়েছে। প্রিয় দর্শক, একজন এই একটা ঘোড়ার কাছে শ শ মানুষের নাস্তি নাবুদ করে দেবে এই ঘোড়া। দেখুন দর্শক, মাঠে শেষ পর্যন্ত ছুটতে পারবে কি সন্দেহ রয়েছে। প্রিয় দর্শক দেখুন দর্শক, এই সেই আগে ঘোড়া ছিল দিদার মোল্লা, এখন এসরাফিলের বাড়ি কোথায় ভাই? সতপুকুর। ও ওই এই ঘোড়াটা কিনেছে? আচ্ছা আচ্ছা, সেই বয়স্ক মতো লোক এসরাফিল, তাই না? আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই এসরাফিল। ও দেখুন দর্শক, ও ভাই এটা কত টাকা দিয়ে কিনেছেন? ও ভাই এটা কত টাকা দিয়ে কিনেছেন? ও ভাই
আচ্ছা,
বলি কত টাকা দিয়ে কিনেছেন? কত টাকা? 50,000। আচ্ছা আচ্ছা। দর্শক, এসরাফিলের লোক বলছে যে 50,000 টাকা দিয়ে কিনেছি। এই সেই ঘোড়া, দেখুন দর্শক, প্রচুর ঘোড়া এসছে দর্শক, প্রচুর ঘোড়া। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন referee S Jamadar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকের কিন্তু খেলা শেষ পর্যন্ত লাইভে থাকবো, আপনারা চিন্তা করবেন না। অনেকে ভাবছে যে জামাদার ভাই যে লাইভ বন্ধ করে দেবে যখন ছুট হবে, একদম নয়, একদম নয়। আজকের কিন্তু সরাসরি লাইভ চলবে শেষ পর্যন্ত। এই সেই দিদার মোল্লার এসরাফিলের ঘোড়া, এসরাফিলের পাগলা ঘোড়া চলেছে। দেখুন দর্শক, না প্রিয় দর্শক, এই সেই দিদার মোল্লার পাগলা ঘোড়া। ও সরি, দিদার মোল্লা আগে ঘোড়া ছিল, এখন এসরাফিলের কাছে বিক্রি করে দিয়েছে। দেখুন দর্শক সরাসরি, দেখুন দর্শক, দেখুন, ভেরি নাইস। পিকচার কোয়ালিটি কেমন হচ্ছে জানান, পিকচার কোয়ালিটি কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানান। এসরাফিলের ঘোড়ার উপরে এখনো পর্যন্ত জকি উঠতে পারেনি, আশ্চর্যের বিষয়। ভালো না, ও ভালো হচ্ছে, আর একজন বলছে ভালো নয়। যদি ভালো না বন্ধ করে দেবো, যদি পিকচার কোয়ালিটি ভালো হচ্ছে আপনারা বলুন, তাহলে চালাবো, না তো বন্ধ করে দেবো ভিডিও করে, আর রাতের দিকে ছেড়ে দেবো। আর যদি বলেন যে ছবি ভালো হচ্ছে তাহলে কন্টিনিউ লাইভ চলবে।
কেন আপনাদের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। ওই সেই দিদার মোল্লার পাগলা ঘোড়া, ওই সে চলেছে, ওই সেই চলেছে দিদার মোল্লার পাগলা ঘোড়া,
ওই ওই পাগলা ঘোড়া ছুটেছে।
ওই সেই যে কোনো মুহূর্তে আক্রমণ চালাবে। এ তোরা ঘোড়াটা ছাড়লি কেন? এই এক সময় ছোটা ধরলে কিন্তু মারা কেউ পারবি নি এর কাছ। হ্যাঁ, আগে দিদারে ছিল, এখন এসরাফিল কিনেছে।
আগে কাজ ছিল।
ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক। আরে ঘোড়া ছাড়ার সময় বোম ফাটায় কেউ, ঘোড়া তো উল্টো পাল্টা দিকে ছুটবে তো, কি আশ্চর্য। চলে কাছাকাছি চলে এসেছি, হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন দর্শক। ও চলো ভাই, চলো দিদিমণি, দিদি ভাই চলো।
ও দিদি ভাই,
প্রিয় দর্শক
হ্যালো হ্যালো 50
চলে এসেছি, এখনো মন বলতো পোস্তালে পৌঁছাতে পারিনি, তবে কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি। চলো ভাই, চলো চলো, সাইড দাও। মারাত্মক, ও ছুটলে কেউ পারবে না, একটু শুধু লাইনে আনো। হ্যাঁ চলো ভাই, চলো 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 ভাই, চলো চলো, চলে এসেছি দর্শক।
ঘোড়া আসে, ঘোড়া
ঘোড়া কি ঢুকে গেছে, প্রবেশ করে নাকি? ঘোড়া আসছে। মূল নিশানায় চলে এসেছি দর্শক, মূল নিশানায়। আসছে ঘোড়া, আসছে, আসছে ঘোড়া, আসছে। হরিণ লস্কর, হরিণ লস্কর প্রথমে প্রবেশ করেছে, হরিণ লস্কর, তারপরে ইলিয়াসপুর গাইড, ইলিয়াসপুর গাইড ঘোড়া প্রবেশ করছে।
S Jamadar.
প্রিয় দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন প্রথম স্থান ফরিদ লস্কর, দ্বিতীয় স্থান ইলিয়াস মুজাহিদ। আরো ঘোড়া আসছে দেখুন, আরো ঘোড়া আসছে দেখুন দর্শক, আরো জিয়াল লস্করের ঘোড়া প্রবেশ করলো, জিয়াল লস্করের ঘোড়া প্রবেশ করলো, আসছে ঘোড়া দর্শক, আরো একটি ঘোড়া আসছে। এই চুপ না, হাল্লা হচ্ছে নাকি এখানটা?
মনে আসতে বলবো নি।
এত পুলুমি করতেছে। প্রিয় দর্শক,
লোকজন লাগবে ওই জন্য আর তোমার ইউটিউবে খালি দেখছি আমি।
আরো ঘোড়া আসছে দর্শক, একটা বাচ্চা ঘোড়া প্রবেশ করেছে। যে ঘোড়াটি প্রথমে এসেছে সেই ঘোড়ার কাছে আমি চলে যাচ্ছি। আবার সেই ফরিদ লস্করের ঘোড়া প্রথমে প্রবেশ করেছে। দেখুন দর্শক, সেই ফরিদ লস্করের ঘোড়ার কাছে চলে এসেছি। ছবি খুব ভালো, আচ্ছা ঠিক আছে, সেই ফরিদ লস্করের ঘোড়ার কাছে চলে এসেছি। দেখি ফরিদা আজকেরও প্রথম হয়েছেন, কি ব্যাপার, আজকের কি এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হবেন? ইনশাল্লাহ। ফরিদা বলে দিয়েছে।